281, Voglio forzare, আমি জোর করতে চাই। 282, Voglio friggere, আমি ভাজতে চাই। 283, Fronteggiare, আমি মোকাবিলা করতে চাই। 284, Voglio gettare, আমি ছুঁড়ে ফেলতে চাই। 285, Voglio guarire, আমি আরোগ্য পেতে চাই। 286, Voglio illudere, আমি ভ্রান্ত করতে চাই। 287, Voglio impazzire, আমি পাগল হতে চাই। 289, Voglio importare, আমি আমদানি করতে চাই। 290, Voglio indossare, আমি পরিধান করতে চাই। 291, Voglio influenzare, আমি প্রভাব ফেলতে চাই। 292, Voglio insultare, আমি অপমান করতে চাই। 293, Voglio intendere, আমি বুঝতে চাই। 294, Voglio intervenire, আমি হস্তক্ষেপ করতে চাই। 295, Voglio invecchiare, আমি বুড়িয়ে যেতে চাই। 296, Voglio investire, আমি বিনিয়োগ করতে চাই। 297, Voglio inviare, আমি পাঠাতে চাই। 298, Voglio iscrivermi, আমি নিবন্ধন করতে চাই। 299, Voglio lamentarmi, আমি অভিযোগ করতে চাই। 300, Voglio lanciare, আমি নিক্ষেপ করতে চাই।